আচ্ছা,
And slowly bend it inside like
hello, আমি কোথায় যাচ্ছি আমি জানি না। আহ, এই যে আমার হাজবেন্ড,
হ্যালো.
আর এই যে এপাশে আর একটু এগিয়ে চলে সব ড্রেস কোঅর্ডিনেট, মানে এরকম কন্ট্রাস্ট করে পরেছি আমরা। আর আমরা কোথায় যাচ্ছি, আমাকে কোথায় নিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত আমি জানি না। আমি জাস্ট এইটুকু বলেছি, অনেকজনের রিকোয়েস্ট এসেছিল কি যে one day trip, half day trip এরকমের আরো কিছু ব্লগ ওরা দেখতে চাই। সেইটুকুই আমি হচ্ছে কি আমার হাজবেন্ডকে বলেছিলাম। তো আমাকে এইটুকু বলেছে কি যে তুমি সেখানে গিয়ে ব্লগ করতে পারবে এবং তোমার সাবস্ক্রাইবার্স যারা দেখতে চান তাদেরকে তুমি একটা ভালো জায়গার সন্ধান দিতে পারবে। এবার দেখা যাক আমরা ডেস্টিনেশনে পৌঁছে যাই, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি কোথায় নিয়ে গেছে আর কিরকম ভাবে সেলিব্রেশন করলাম আমরা আমাদের আমার বার্থডে পার্টিটা। ঠিক আছে, চলুন তাহলে।
মনের খুশিতে আজকে তো আপনাদেরকে বলতেই ভুলে গেছিলাম। Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee.
Satellite road ধরে এগিয়ে যাচ্ছি, এবার কোথায় যাচ্ছি এটা এখন বুঝতে পারছি না, তবে চারিদিকটা বেশ সুন্দর। মেঘটা কালো করে এসেছে, একদম মেঘলা ওয়েদার, বৃষ্টি এই নামবে বলে। আর এপাশের গ্রিনারিটাও বেশ সুন্দর লাগছে। বর্ষাকালে এই সবুজ রংটা দেখতে ভারী সুন্দর লাগে।
জন্মদিনের বিশেষ কিছু পাওয়ার প্রত্যাশা প্রত্যেকেরই থাকে, তাই আমারও আছে। তবে এবারের জন্মদিনে আমি যেটা পাবো বলে মনে হচ্ছে সেটা আমার কল্পনার বাইরেই। আমার হাজবেন্ড আর আমার ছোট্ট মেয়ে আমাকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে প্রকৃতি আর শান্তির এক অপূর্ব মেল বন্ধন হতে চলেছে। আমার মনে হচ্ছে চারিদিকে বেশ সবুজে সবুজ, আর এই স্যাটেলাইট রোডটা দিয়ে আমরা nandi hills এর দিকেই যাই। আমাকে ম্যাপটা দেখতে বারণ করেছে, তাই আমি ম্যাপ দেখছি না, কিন্তু আমার সম্ভবত মনে হচ্ছে এয়ারপোর্টের প্লেন গুলোকে দেখতে পাচ্ছি টেক অফ করছে, ল্যান্ড করছে। তো that means এটা এয়ারপোর্টের দিকে nandi hills কেও দেখতে পেয়েছি, তো ওই পাশেই আমরা যাচ্ছি। মনের মধ্যে বেশ ভালো লাগছে। এই দেখুন সোজাসুজি দেখতে পাচ্ছেন Nandi Hills, that means Nandi Hills এর পাদদেশেই কোনো একটা জায়গায় হয়তো আমাকে নিয়ে যাচ্ছে। চলুন আমার সাথে সাথে আপনারাও ঘুরে আসবেন। আমার জন্মদিনে আমাকে কেমন সারপ্রাইজ দিচ্ছে সেটাও দেখে নেব। আজকাল প্লেন দেখলে বড্ড ভয় হয় জানেন, আগে যেরকম বেশ দেখতে ভালো লাগতো, আজকাল মনের ভেতরে একটু কোথাও তো ভয় লাগে। একটা দারুণ জায়গায় নিয়ে এসেছে, এই দেখুন mulberry shades, এটা nandi hills এর রাস্তাতেই রয়েছে, একদম মেন রোডের ওপরে। আমি আর ঋদ্ধি নেমে পড়লাম শুধু একটু ভিডিওটা ক্যাপচার করবার জন্য।
আজকে দুপুরে আমরা এসেছি mulberry shades resort ব্যাঙ্গালোরের একদম nandi hills এর পাদদেশে। খুব সুন্দর কিন্তু এটা, আমি ভাবতে পারিনি এত সুন্দর একটা চমক আমি পাবো। সকালে ঘুম থেকে উঠেই বুঝতে পারলাম কিছু একটা তো বিশেষ ঘটতে চলেছে। তো হাজবেন্ডের চোখে মুখে একটা রহস্যময় হাসিও ছিল, আর মেয়েও আমার কাছে ঘেসে এসে বলল, মাম্মা রেডি হয়ে যাও, তোমার জন্য একটা স্পেশাল প্ল্যান রয়েছে, সারপ্রাইজ। আমি তখনই বুঝতে পেরেছিলাম কিছু তো ভালো কিছু রেখেছে। আমি কিছু না ভেবেই একটু হালকা হেসে আর ড্রেস আমাকে দিয়েছিল, যে রেড কালারের ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার হাজবেন্ড আর আমার ছোট্ট মেয়ে দুজনে মিলে চয়েস করেছে, অনলাইনে কিনেছে। ওরা বুঝতে পারেনি কালারটা এত ব্রাইট হবে। যাই হোক, আমি মনে খুঁতখুত না রেখে একদম পরিষ্কার মনে ওটাকে গ্রহণও করেছি এবং পরেওছি, আর পরে খুব সুন্দরভাবে সেদিন দিনটাও সেলিব্রেট করেছি ওদের সাথে। দারুণ জায়গায় কিন্তু নিয়ে এসেছে, দারুণ চমক। Mulberry Shades a tribute portfolio resort by Marriott. এটা marriott একটা ছোট্টখাট্ট অংশ বললেই চলে, কিন্তু ভীষণ সুন্দর। গাড়িতে বসে যখন আসছিলাম দেখছিলাম শহরটা আস্তে আস্তে পিছনে পড়ে যাচ্ছে, ট্রাফিক কমে গেল আর ধীরে ধীরে সবুজে মোড়া একটা দিগন্ত খুলে গেল আমার চোখের সামনে। আর ঠিক সেটাই হচ্ছে এই জায়গাটা। প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগলো আমাদের পৌঁছতে মালবেরি শেডসে।
अच्छा। हम्म। It's a pet friendly.
ঢুকতে না ঢুকতেই আপনারা খাবারের স্টলগুলো দেখতে পেলেন। প্রথমেই দেখলেন চাটের স্টলস ছিল, সেখানে ফুচকা, পাপড়ি চাট থেকে শুরু করে যত রকমের চাট হয় সবকিছু পাওয়া যাচ্ছে। কিন্তু এনাদের এখানে খাবার দাবার, হার্বস, এই এগুলো কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল, মানে অথেন্টিক, ভীষণ হেলদি, অলিভ অয়েলে রান্না করা এই ধরনের। এখানে মেনু কার্ডগুলো আপনারা দেখুন। এখানে ছিল ব্রাঞ্চ কাম লাঞ্চ, ভীষণ সুন্দর এনাদের ব্যবস্থাপনা আর খুব ভালো অরিজিনাল হেলদি খাবার দাবার, আর সবকিছুর মধ্যেই একটা বেশ আহ, পুষ্টিকর ব্যাপার আমি দেখতে পাচ্ছিলাম, যেটা আমার খুব ভালো লাগলো। এই পাশে সুইমিং পুলের পাশে চেয়ার ঠিক করছিল, ততক্ষণে চলুন আমরা একটু আহ, ভেতরের বাফেতে কি কি আছে একটু দেখে নিই। প্রচুর রকমের জিনিসপত্র রয়েছে, সব তাজা ফলের প্লেট তো রয়েছে, butter croissant, honey butter, spinach and feta cheese cheese, chicken grill with Harvard high rice, মেয়ের পছন্দের মতন পাস্তা, তো পাস্তারও বিভিন্ন রকম ভ্যারাইটিস ছিল, আর স্যালাডেরও ভ্যারাইটি দেখলে পাগল হয়ে যাবেন, এত জিনিস ছিল, আহ সেগুলো সব খাওয়া তো সম্ভবই নয়। এখান থেকে আমি কিছু কিছু বেশ কালারফুল জিনিস ভালো লাগছিল। এটা ছিল বাইরের দেশের হচ্ছে পিয়ার স্যালাড, এটা ছিল কুইনার একটা ছোট্টখাটো মানে বাউল, আর কিছু কিছু সবজি পাতিও ছিল, কিন্তু ভীষণই সুন্দর খেতে, একদম তেল মশলা কম, খুব ভালো দেখে, মানে আমার খুব ভালো লেগেছে। আর মশলাগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর লিড গুলো প্রচন্ড ভারী ছিল। ডেজার্ট দেখে তো মন ভরে গেল, এত রকমের ডেজার্ট আমি এর আগে কোনোদিনও দেখিনি সত্যি কথা বলতে। বিভিন্ন রকমের ডেজার্ট আর বিভিন্ন রকমের ফ্লেভারের, সবাই এখানে আনন্দের সাথে খাচ্ছে, একপাশে লাইভ সংও চলছে। আর চারিদিকটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই চলুন। বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকমের জিনিস তৈরি হচ্ছে। আচ্ছা, এখানের খরচাপাতিটা একটু বলে দিই আপনাদেরকে। এখানে আনলিমিটেড ড্রিঙ্কস পাওয়া যায়, ঠিক আছে? Unlimited drinks with buffet lunch brunch যেটাই নেবেন না কেন তার প্রাইস হচ্ছে three thousand five hundred per head. আর যদি আপনি আনলিমিটেড না নিতে চান, যদি বাফেট আর এমনি লাঞ্চ করেন তাহলে হচ্ছে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। কিন্তু আনলিমিটেড ড্রিঙ্কস নিলেই ভালো, কেন কি এখানকার ড্রিঙ্কস গুলো এক একটা দাম এরকম হাজার বারোশো পনেরোশো এরকম, না আনলিমিটেড হলে সেখানে ওটা পুষিয়ে যাচ্ছে। তাই আমরা ওই সাড়ে তিন হাজার টাকার বাফের যে মিলটা ছিল সেটাই আমরা নিয়েছিলাম। ডেজার্ট গুলো আপনারা দেখে নিলেন, ভীষণ সুন্দর। আর এখানে ইনি নাইনটিজ এর বেশ সুন্দর সুন্দর ইংলিশ গান গাইছিলেন। গামি কিছু চকলেট ছিল, সেগুলোও খুব ভালো খেতে লাগছিল, যেগুলো আমার মেয়ে খেয়ে খুব এনজয় করছিল। মিউট করে দিতে হবে এই গানগুলোকে, কেন কি কপিরাইটের সেই একই ঝামেলা, তাই আমি এগুলো আর শোনাতে পারছি না গানগুলো আপনাদেরকে। কিন্তু গানগুলো শুনে লাইভ মিউজিকের সাথে খুব এনজয় করছিলাম। আমরা একটু ফটো টোটো নিয়ে নিলাম, খুব খিদে পেয়েছিল, ভাবলাম চাট দিয়েই খাওয়াটা স্টার্ট করি। পালক পকোড়া চাট আর আলু টিক্কি চাট, তারপরে ফুচকাও খেয়েছিলাম। এনারা যারা শেফ ছিলেন তারা কিন্তু সবাই আমাদের ওই বাংলার মানুষ, বিহারের মানুষ, ওই আশেপাশের নেবার স্টেটস থেকেই কিন্তু ওনারা এসে এখানে সার্ভিস দিচ্ছেন। ওনাদের সাথে গল্প করেও কিন্তু খুব ভালো লেগেছিল আমাদের। এই কাউন্টারটা ছিল noodles and pasta. Riddhi choose করেছে প্যাড সি নুডলস। এই নুডলসটার আমি কোনোদিন নামও জানতাম না, ঋদ্ধি কি করে জেনেছে জানি না। এটা কিন্তু একটা থাই খাবার। খাবারটা খেতে কিন্তু অসাধারণ ছিল জানেন, এত টেস্টি লাগছিল প্যাড সি নুডলটা।
বেশ সুন্দর মোটা মোটা বেশ, আর স্প্যাগেটিও আপনারা বলতে পারেন, কিন্তু এটা প্যাটসি নুডলস। তো আমিও কিছু কিছু জিনিস নিয়ে এসেছিলাম আর খাওয়া শুরু করলাম। রিদ্ধিও খাওয়া দাওয়া খাচ্ছিল, খেতে কিন্তু খুব ভালো ছিল। এনাদের পরিমাণ এবং ওই যে কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই কিন্তু দুর্দান্ত ছিল। মন ভরে খেতে পারেন, আনলিমিটেড সব বাফেট ছিল, সমস্ত জিনিস আনলিমিটেড ছিল, যার ফলে আপনি খেয়ে খুব মজা পাবেন। মানে সালমানের প্রিপারেশনটাও কিন্তু আমার খুব ইউনিক আর খুব টেস্টি মনে হয়েছে। আর এনাদের খাবার দাবারগুলোর তো তুলনা হয় না, আমি তো বললামই। আর এখানে কিছুটা প্রন আর একটু চিকেন নিয়েছিলাম। চিকেনগুলো এত টেন্ডার কি করে হয় আমি তো ভাবতেই পারছিলাম না, একদম মানে মুখে নিলেই মুখের মধ্যে মেল্ট হয়ে যাচ্ছে। এত সুন্দর এনাদের খাবার, আর খাবারের পরিবেশনটাও কিন্তু ততটাই সুন্দর ছিল। এই যে আমরা এখানে ড্রিঙ্কস নিয়েছি, কিছু কিছু ভেজিসও ছিল। আর এখানে জিতু নিয়েছিল ইডিয়াপ্পাম আর তার সাথে মাটনের লেগ পায়া স্যুপ। অসাধারণ খেতে ছিল জানেন, আপনারা গেলে অবশ্যই কিন্তু ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এখানের খাওয়া দাওয়াটা সেরে একটু হাঁটাচলা করলাম, ফটো তুললাম, রিলস বানালাম, আর তারপরে আমরা গেলাম লাঞ্চ করতে। তো এখানে রিদ্ধি নিয়ে নিয়েছে কিছু গামি চকলেটস। এই গামি চকলেটস গুলো খেতে কিন্তু বসে বসে বেশ ভালো লাগছিল, সুইমিং পুলের ধারে বসে আর খাচ্ছিল, খুব ভালো লাগছিল। আমরা আসলে তিন দিন ধরে আমাদের এত পার্টি চলছিল, যার ফলে আমি শুধু রসম রাইস, একটু কলা ভাজা আর পাঁপড় এই দিয়েই খেয়েছি। জিতু আরো কিছু জিনিসপত্র নিয়েছে, এই যে এই সমস্তগুলো কি কি সব আরো নিয়েছিল, রুটি টুটি অর্ডার করেছিল, ফুলকপি আলুর তরকারি এই সমস্ত করেছিল। আমি একদম সিম্পল খাবার খেয়েছি। তিন দিন ধরে পার্টি চলছে, আর কত বলুন তো। তবে পরিবেশটা এত সুন্দর ছিল, দেখে বেশ ভালো লাগছিল। আর এই দেখুন ডেজার্ট চলে এসেছে। ডেজার্ট দেখে তো আমি একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম। প্রত্যেকটা pure chocolate, pure coffee flavour, pure cream দিয়ে তৈরি করা, তার ফ্লেভারটাই আলাদা জানেন।
Nice meeting you, Nidhishri. My name is Diksha.
<laughs> Thank you. She.
Hello. Wanna try?
Go, go and sit there, beta.
Get your hand dirty.
Your hand is clean. Uh, hands are clean.
Get your hand dirty.
But do not touch your clothes in that thing.
Oh.
It will be getting brown otherwise.
দিন শেষে এখানে ছিল একটা পটারি সেশন, সেখানে ছোট বড় সকলেই পার্টিসিপেট করতে পারে। আমি আর ওই কাদা মাখামাখি করিনি, আমার মেয়ের খুব ইচ্ছে ছিল, তাই ও একটা ফ্লাওয়ার ভাস বানিয়েছে। ও যে কি করে এগুলো বানাতে জানলো সেটা আমি জানি না, কিন্তু ভীষণ সুন্দরভাবে নিখুঁতভাবে বানাচ্ছিল, সেটা ওই যিনি শেখাচ্ছিলেন উনি বললেন আর কি। ঋদ্ধিকে জিজ্ঞেস করতে ঋদ্ধি বললো কি যে মামা এটা তো আমি স্কুলে শিখেছি, স্কুলে এইভাবে শিখিয়েছে। আর কি সুন্দরভাবে ডিজাইন করারও বিভিন্ন রকম জিনিস ছিল, ডিজাইন তৈরি করছিল, খুব ভালো লাগছিল।
Wow, beautiful.
ঋদ্ধির মতন এখানে আরো অনেক ছোটরা, ছোট ছোট খুদেরা জয়েন করেছিল পটারি ক্লাবে, আর খুব সুন্দর করে এক একটা জিনিস বানাচ্ছিল। ছোট্ট ছোট্ট তাদের হাতগুলোতে দেখতেও বেশ ভালো লাগছিল। আর কখনো কখনো মেঘটাও ভেসে চলে আসছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, খুব ভালো লাগছিল। এখানে কেক চলে এসেছে, আমার বার্থডে কেক। এটা কিন্তু ওনারাই দিয়েছিলেন, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ ওনারা করেননি। আমরা এখানে হাসাহাসি করছিলাম, কেক কাটিং করছিলাম, খেলছিলাম, আর তখনই শুরু হলো হালকা বৃষ্টি। আমাদের টেবিলের উপরে ছাউনি থাকলেও চারপাশটা ভিজে উঠলো এক মিষ্টি স্নিগ্ধতায়। ছোট্ট মেয়ের হাত বাড়িয়ে দিয়ে বৃষ্টির ফোঁটা ধরার চেষ্টা করছিল, আর আমি সেগুলোকে মোবাইলে ক্যাপচার করে রাখছিলাম। আমার হাজবেন্ড আমাকে সেই সময় বলল, এটাই তো জীবনের আসল মুহূর্ত। আমিও মুচকি হেসে বললাম, তাই তো, এমন একটা জন্মদিন উপহার দেওয়ার জন্য তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। বৃষ্টিতে ভেজা গাছের পাতায় রোদের ছোট্ট ছোট্ট ছায়া পড়ে যাচ্ছিল। প্রকৃতি যেন বলছিল আমাকে, শুভ জন্মদিন আত্রেয়ী। এর থেকে বড় পাওনা আর কি বা হতে পারে বলুন। বৃষ্টিও থেমে গেল, হালকা রোদও আহ, বেরিয়েছিল, আর আমি আমার ছোট্ট মেয়ে আর আমার হাজবেন্ডের সাথে দিনটাও কাটালাম ভীষণ সুন্দরভাবে। ঢুকেই আমি অভিভূত হয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল যেন শহরের কোলাহল থেকে অনেক দূরে এসে পড়েছি এক টুকরো স্বর্গে। গেট দিয়ে ঢোকার সময়ই যেন মন ভোলানো গন্ধটা ভেসে এলো, আর সেটা ছিল মাটির গন্ধ আর ভিজে ঘাসের মিশ্রণ, কারণ হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। রিসর্টের চারপাশ জুড়ে ছিল শুধুই সবুজ আর সবুজ, বড় বড় গাছ, বাগান, লতা, গুল্ম, আর পেছনে ঘন মেঘে ঢাকা পাহাড়। আর কখনো কখনো কালো মেঘ রোদের আলোর ঝিকিমিকি মেঘের ফাঁক দিয়ে ঠিকরে এসে পড়ছে ফুলের ওপরে, যেন প্রকৃতির এক বিশেষ আঁচড়। কুটুস ফুলগুলোকে কি সুন্দর লাগছে দেখুন, যেন মনে হচ্ছে আমার জন্মদিনে আমাকে শুভেচ্ছা জানাচ্ছে। এরপরে আমরা এই কার্টে করে গেলাম ওনাদের প্রপার্টিটা ঘুরে দেখতে। হেঁটে ঘোরা তো সম্ভব নয়, অনেক বড় না হলেও বেশ ভালোই বড় রয়েছে। স্টেকেশনের জন্য এখানে প্রচুর ভিলাস বা ওয়ান বিএইচকে, টু বিএইচকে এরকম ধরনের ঘর রয়েছে, যেখানে আপনারা অনায়াসে এসে স্টেকেশন করতেই পারেন। তো তার খরচা রয়েছে সতেরো হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা, বাইশ হাজার টাকা এইরকম ধরনের। তো এখানে প্রত্যেকটা রুমই অ্যাকচুয়ালি অকুপাইড ছিল, যার ফলে আমরাও একটা এমটি রুমও আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু আপনারা ইন্টারনেটে সার্চ করে দেখতেই পারেন। অলি গলি অলি গলি বেশ ঘুরে দেখতে খুব ভালো লাগছিল। এনাদের এখানে দুটো রেস্টুরেন্ট রয়েছে, একটা টেরা আর একটা নেক্সাস। তো ওই দুটো রেস্টুরেন্টও কিন্তু খুব ভালো, সেখানেও আপনারা ভিজিট করতে পারেন। আর এই যে কার্টে করে আমরা ঘুরছি, এটা কিন্তু ফ্রি অফ কস্ট, এটা প্রপার্টির ওখান থেকেই ওরা ব্যবস্থা করে দিয়েছে দেখানোর জন্য, ওদের প্রপার্টি দেখানোর জন্য। এই জায়গাটাতে এসে আমরা মণিমুগ্ধ হয়ে গেছিলাম।
এত সুন্দর একটা জায়গা যে কি কিছু বলার নেই, দেখে একটা বালির ভাইবস মনে হচ্ছিল। নীলচে পাহাড়, গাছের ভেজা পাতা আর আমাদের তিনজনের হাসি মুখ, মানে মনটা এত ভালোই হয়ে গেছিল যে mulberry shades এর অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে আসতে পারেন, স্টেকেশন করতে পারেন, ওয়ান ডে ট্রিপ করে যেতে পারেন। আমি কিন্তু ওয়ান ডে ট্রিপ করেছি, কেন কি নেক্সট ডে তো আবার মানডে ছিল, আমাদের আবার অফিস, স্কুল এগুলো রয়েছে। আর এই জায়গাটা এত সুন্দরভাবে এইভাবে সাজানো থাকে, যাদের অ্যানিভার্সারি বা বার্থডে তারা এখানে এসে কেক কাটিং করে। কিন্তু বৃষ্টি পড়ছিল তাই আমরা ওখানে কেক কাটিং করিনি। আর এইখানটা দেখুন, এত সুন্দর ঝর্ণা, জল, ওয়াটার লিলি, লোটাস চারিদিকে রয়েছে, একদম বালি ভাইবস আমার তো মনে হচ্ছিল। প্রকৃতির গান শুনলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে, পাখির ডাক শুনলাম, হাওয়ার সুর আর দূরের ঝিঝি পোকার আওয়াজ। চারিদিকটা এত ভালো লাগছিল যে কি আর বলবো আপনাদেরকে। নিজের চোখে না দেখলে আর নিজের অনুভূতি দিয়ে অনুভব না করলে এগুলো কিন্তু প্রকাশে বলা যায় না, আর ফিলিংসটাও কিন্তু বোঝানো যায় না। তাই আমাদের তো খুব ভালো লাগলো। এরপরে বাড়ি ফেরার পালা, এরপরে আমরা ধীরে ধীরে বাড়ির দিকে ফিরবো। উনিও আমাদেরকে ছেড়ে দিলেন।
Thank you so much. যেখানেই আমরা যাই সেখানে আমাদের বাংলার মানুষজনকে ঠিক পেয়ে যাই, আর সেটা আমাদের জন্য খুব ভালো হয়, তাই না?
হ্যাঁ।
আপনাদেরকে এই হচ্ছে ভাই, ভাইয়ের নাম হচ্ছে, বলে দাও তোমার নামটা।
আমার নাম অর্পণ।
অর্পণ। চলুন, অর্পণের সাথে কথা বলতে তো খুব ভালো লাগলো। আর আমার সাবস্ক্রাইবারদেরকে বলে দাও তোমার এখানে আসার জন্য।
অনেক অবশ্যই এখানটায় mulberry shades অনেক ভালো জায়গা, ঘোরার জন্য অনেক কিছু আছে। nandi hills, Isha foundation যাওয়ার জন্যে সবচেয়ে কাছের জায়গা না আমাদের হোটেল।
হ্যাঁ
আর খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ, সবাইকে আসতে বলে দাও, দেখে যান, রিল্যাক্স করে যান।
অবশ্যই সবাই আসুন, জায়গাটা দেখেন, দেখে যান। হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে, thank you.
আহ, মনটা এবার ভালো হয়ে গেল। এতদিনের ক্লান্তি, দুশ্চিন্তা সব ফেলে রেখে শুধুই শান্তির ছোঁয়া। এই জন্মদিনটা ছিল আমার জীবনের অন্যতম সেরা দিন। আমার হাজবেন্ড আর আমার মেয়ে আমাকে যে চমক দিয়েছে তা শুধু একটা ট্রিপই নয়, তা ছিল ভালোবাসা, মনোযোগ আর আমার জন্য ভাবনার প্রতিফলন। আমি জানি জীবনের প্রতিটা মুহূর্ত এমন হবে না, কিন্তু এই একটা দিন আমাকে অনেক শক্তি আর শান্তি দিয়ে গেল। mulberry shades শুধু একটা resort ই নয়, এটা একটা ভীষণ সুন্দর আমরা অভিজ্ঞতাও অর্জন করলাম এখানে এসে, যেখানে প্রকৃতি, ভালোবাসা আর নিজের সঙ্গে দেখা করা। জন্মদিন মানেই উপহার নয়, কেক নয়, জন্মদিন মানে এই সব ছোট ছোট মুহূর্ত যা হৃদয়ে গেঁথে থাকে চিরকাল। আর আমার একেবারে জন্মদিন ঠিক তেমনি প্রেমে, প্রকৃতিতে আর শান্তিতে ভরা এক অপূর্ব দিন। খুব সুন্দর দিন কাটালাম আমার প্রাণের মানুষদের সাথে। চলুন এরপরে ফিরে যেতে হবে বাড়ির দিকে। বৃষ্টির ফোঁটা গুনতে গুনতে বাড়ির দিকে রওনা হলাম। আপনারা যারা ব্যাঙ্গালোরে থাকেন তারা কিন্তু মালবেরি শেডসে আসতে পারেন, ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না। Nandi Hills-কে বাই বাই করে দিলাম। এবার চললাম নিজের গন্তব্যে, নিজের বাড়ির পথে। কাল থেকে আবার শুরু হবে ডেলি রুটিন। চলুন তাহলে, tata, bye bye, thank you so much.